জয় হিন্দ। টপিক আম। তো আম সম্বন্ধে আমরা কিছু তথ্য জানব, যেমন আমে কী কী আছে, আমের উপকারিতা কী। তাহলে আমরা আম থেকেই শুরু করি। তাহলে এটা আম, আমটা লাল হচ্ছে কী কারণে? লাল হচ্ছে যে ক্যারোটেনিয়ামের কারণে আম লাল হচ্ছে। আমের তিনটি ভাগ থাকে, যেমন এটা আমি ছিলছি, এই ছেলার পর যে ছালটা উঠে আসছে তাকে বলি আমরা ইপিকার্প। ইপিকার্প মানে যেই ছালের যে অংশটা লেগে থাকছে, আমি যেটা খেয়েছি এরকম করে টেনে, সেটা হচ্ছে ইপিকার্প। আর তারপরে যেটা মাঝখানে যেটা মাংসের মতন যেখানে থাকছে, যেটা আমি যেটা খাচ্ছি এটা, সেটা হচ্ছে মেসোকার্প। আর তারপরে যে আঁটিটা বার হয়ে যাচ্ছে সেটা হচ্ছে এন্ডোকার্প। এটি আমের তিনটি অংশ। ওপরের অংশ ইপিকার্প, যেটা আমরা খাচ্ছি সেটা হচ্ছে মেসোকার্প, আর আঁটির অংশ হচ্ছে এন্ডোকার্প।